সিমের মধ্যে কল ফরওয়ার্ড চালু হয়ে যাচ্ছে। আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, পরে আমি আমার একটি সিমের মাঝে দেখি কল ফরওয়ার্ড অপশনের মাঝে একটি কন্ট্যাক্ট নম্বর দেওয়া। তো যাই হোক না কেন, আমার সাথে আপনি এখনও ট্রাই করেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারবেন ভাই। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক মোবাইল ইউজারদের জন্য আমার মতে। সো আমি আপনাদেরকে এটি দেখিয়ে দিব, আপনারা আমার সাথে ট্রাই করেন। এই অপশনটি যদি আপনি বন্ধ না করেন, যদি আপনার মোবাইলে চালু থাকে তাহলে যদি আপনি বন্ধ না করেন, আপনার কলগুলা অন্য কারো কাছে ফরওয়ার্ড হয়ে যাবে। সেই তৃতীয় ব্যক্তি আপনার ব্যাপারে সব কিছু জেনে যাবে। কিভাবে যাচাই করবেন কল ফরওয়ার্ড চালু আছে কিনা, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সবই খুলিয়ে দিব, দেখিয়ে দিব। ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে অবশ্যই বিষয়টি বুঝতে পারবেন। আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা যদি আমার এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে সবার আগে চলে যায়। সো আজকের এই বিষয়টি দেখার জন্য আমি প্রথমেই চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাডের মধ্যে চলে যাওয়ার পর আমরা একটি কোড ডায়াল করব। এই কোডের মাধ্যমে দেখব যে আমাদের সিমের মাঝে কোনো কল ফরওয়ার্ডের অপশন চালু আছে কি না। সো প্রথমেই আমরা ডায়াল করব *#62#। এই কোডটি ডায়াল করে আমি যে সিমে চেক করব সেই সিমে কল করে দেব। এই দেখেন যে আমার এখানে সব not forward লেখা আছে, সব কিছু not forward লেখা আছে। সো আমার এখান থেকে নিরাপদ আছে। যদি আপনার এখান থেকে যে কোনো একটি অফ অন দেখায় তাহলে কি করবেন, এই অপশানটি কিভাবে বন্ধ করবেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর একটি কোড ডায়াল করবেন, সেই কোডটি হচ্ছে *##002#। আপনারা ভালো করে এই বিষয়টি দেখেন, এই কোডটি দেখেন। অন্তত পক্ষে সপ্তাহে একদিন আপনি এই বিষয়টি অফ করে রাখবেন, অর্থাৎ চেক করেন। প্রথমেই চেক করে যদি আপনার চালু না থাকে তাহলে আপনি এখান থেকে অফ করে রাখেন। প্রতি সপ্তাহে আমি মিনিমাম বলছি যে প্রতি সপ্তাহে একবার এটি চেক করবেন। আপনার সিমকে সুরক্ষিত রাখুন। সিমকে সুরক্ষিত রাখলে আপনি নিরাপদে থাকবেন, আপনার উপরে কোনো এক্সট্রা প্রেশার আসবে না। সো এখান থেকে আমি ডায়াল করে দিব। ডায়াল করে দেওয়ার পরে এখান থেকে যদি ওই দেখেন যে আমার কল ফরওয়ার্ডিং এখান থেকে সব কিছু বন্ধ হয়ে গেছে, মানে সাকসেসফুল। এই কোড দিয়ে আমি সব কিছু বন্ধ করতে পারবো। সো বন্ধুরা, আপনারা চাইলে এই কোডটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি এই কোডটি আবারও বলছি, ##00।
2# এই কোডটি আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, আবার কোনো জায়গায় লিখে রেখে দিতে পারেন, আবার আপনার মনেও রাখতে পারেন, যেহেতু আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে এটি চেক করবেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।